জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আচ্ছা, আপনার কি রোজ ভোর রাতে ঘুম ভেঙে যাচ্ছে একটা নির্দিষ্ট সময় এবং জেগে আবারও ঘুমিয়ে পড়ছেন? বা আপনি কোনোদিনই ভোরবেলায় সেই সময়ে ঘুম থেকে ওঠেন না বা উঠতে পারেন না? এর মধ্যে যেটাই আপনার সঙ্গে হোক না কেন, আপনার জীবনের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ যে সময়টার কথা আজ এই ভিডিওতে বলতে যাচ্ছি, সেই সময়ের অসীম ক্ষমতা, অসীম গুণ। এই সময়ের ভিতর যদি আপনার ঘুম ভেঙে যায় বা আপনি জেগে উঠে কয়েকটা কাজ করতে পারেন, তবে আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনার জীবনে কি কি পরিবর্তন হতে যাচ্ছে। তাই সাবধান হয়ে যান আজকের পর থেকে। সাবধান হয়ে আজকের থেকে এই সময় ঘুম থেকে উঠে পড়ুন। আর যদি এই সময় আপনার অজান্তেই ঘুম থেকে উঠে পড়ছেন, তবে আর না ঘুমিয়ে জেগে আজকের ভিডিওতে বলা কাজগুলো করতে শুরু করুন। আপনি নিজেই বুঝতে পারবেন এই সময় ঘুম থেকে ওঠার ফলে কি কি হচ্ছে আপনার জীবনে। কেন সাবধান হবেন আর কি করা দরকার এই সময়, এই সময়ের রহস্য কি, সবটাই আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আর যাদের জীবনে এমনটা হচ্ছে তাদের এবং যাদের হয়নি তারাও ভিডিওটি দেখুন, কারণ এটা আপনার সঙ্গেও ঘটতে পারে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আশা করি সবাই উপকৃত হবেন। আর যদি নিজেরা উপকৃত হন তবে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটিকে শেয়ার করে দিতে ভুলবেন না, যাতে তারাও দেখে উপকার হয়, সেই জন্য শেয়ার করে দেবেন। তো চলুন সেই কথায় যাওয়া যাক। যে সময়ের কথা এতক্ষণ আপনাদের বলছিলাম সেটা হলো ব্রহ্ম মুহূর্ত। বর্ণন কীর্তি মাতিন লক্ষ্মী স্বাস্থ্যমাইক্ষ বিদ্যন্তি ব্রহ্মে মুহূর্তে সংজগচ্ছিয়া পঙ্কজ কথা। অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে জাগলে ব্যক্তির কোমলের মতো সুন্দরতা, কীর্তি, ধন সম্পদ, বৈভব, সুস্বাস্থ্য আর লম্বা আয়ু প্রাপ্ত হয়। ব্রহ্ম মুহূর্তে ইয়া নিদ্রা স্যা পুণ্যক্ষয়কারিণী। অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুমালে সমস্ত পুণ্যের ক্ষয় হয়। অর্থাৎ যে মানুষ রোগমুক্ত হয়ে দীর্ঘকাল পৃথিবীতে বাঁচতে চায়, জীবনের সমস্ত কিছু পেতে চায়, তার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে জাগ্রত হওয়া অবশ্যই উচিত এবং কিছু কাজ করা অবশ্যই অবশ্যই উচিত। অনেকেরই ভোর তিনটে থেকে পাঁচটার ভিতর ঘুম ভেঙে যায়, আবার তারা ঘুমিয়েও পড়ে। তারা জানেন না যে এই সময়টার মধ্যে এমন একটা সময় লুকিয়ে আছে যে সময়টা সারাদিনের ভিতরের একটা গুরুত্বপূর্ণ সময়।
যাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। কি এই ব্রহ্ম মুহূর্ত? কি হয় এই সময়? কেন এর এত গুরুত্ব দেওয়া হচ্ছে? আর সঠিক কোন সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয়েছে? সকালের যে কোনো সময় উঠলে হবে না, সঠিক সময়ে সঠিক কাজ করলে তবেই ভালো ফল লাভ করা যায়। তাই সঠিক সময়টা জানা খুব জরুরি। ব্রহ্ম কথার অর্থ হল পরমাত্মা বা পরমেশ্বর, আর মুহূর্ত কথার অর্থ হল সময়। তাই দুটো মিলিয়ে ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ পরমাত্মা বা পরমেশ্বরের সময়। এই সময় সেই ঈশ্বরীয় শক্তির সঞ্চার হয় পৃথিবীতে। অনেক ক্ষেত্রে জানা যায় একে ব্রাহ্ম মুহূর্ত বলে, অর্থাৎ এই সময়কে ব্রহ্মার সময় বলেছে। যেহেতু ব্রহ্মা সৃষ্টিকর্তা, তাই এই সময়কে সৃষ্টিরও সময় বলা হয়। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন বীজ থেকে অঙ্কুর সৃষ্টি হয় ঠিক এই সময়। বিভিন্ন পৌরাণিক কথা অনুসারে জানা যায় যে এই সময় দেবতারা মর্তলোককে অর্থাৎ এই পৃথিবীতে আসেন বিচরণ করতে। তাই এই সময়কে সারাদিনের ভিতর সব থেকে ভালো সময় বলা হয়েছে বা ভালো সময় মনে করা হয়। আজ থেকে হাজার হাজার বছর আগে মুনি ঋষিরা এই সময় উঠে তাদের আধ্যাত্মিক সাধনায় বসতেন, আর তার ফলে তারা সেই পরম ব্রহ্মের সঙ্গে সংযোগ করতে পারতেন অনায়াসে। তাই এই সময় আপনি যদি ঘুম থেকে উঠতে পারেন তবে আপনি দুদিক থেকে লাভবান হতে পারবেন। এক, জাগতিক দিক থেকে বা ভৌতিক দিক থেকে, এবং দুই, আধ্যাত্মিক দিক থেকে। জাগতিক দিক থেকে আপনার শরীর এবং মন দুটোই ভালো থাকবে এই সময় ঘুম থেকে উঠলে, কারণ এই সময় সারাদিনের ভিতর বাতাসে বেশি পরিমাণে বিশুদ্ধ অক্সিজেন থাকে। এই সময় সমস্ত গাছপালা বেশি পরিমাণে বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং বাতাসে বেশি পরিমাণে অক্সিজেন ছাড়ে। সেই কারণে এই সময় যদি আপনি অধিক পরিমাণে অক্সিজেন নিতে পারেন তবে আপনার শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে, আপনি রোগমুক্তভাবে বাঁচতে পারবেন পৃথিবীতে। এই সময় পরিবেশ থাকে নির্ঝুম, নিস্তব্ধ, নিরিবিলি। এই সময় আপনি আপনার মনকে অধিক পরিমাণে কন্ট্রোল করতে পারবেন। এই সময় যদি আপনি ধ্যান করেন বা মেডিটেশন করেন তবে দিনের পরবর্তী সময়ে আপনি যে কোনো কাজে মনকে একনিষ্ঠভাবে কাজে লাগাতে পারবেন, আর তার ফলে আপনার ভিতর এক জাগ্রত হবে পজিটিভ এনার্জি এবং আপনি যে কোনো কাজে সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন বেশি পরিমাণে।
এই সময় পজিটিভ এনার্জি বেশি থাকে পরিবেশে, যা আপনাকে সারাদিন এক অদ্ভুত এনার্জি দেবে সমস্ত কাজে, এবং আপনি সব দিক থেকে ভালো ভালো কাজ করতে থাকবেন, ভালো ভালো রেজাল্ট পেতে থাকবেন। এই সময় উঠে যদি আপনি শরীর চর্চা করতে পারেন বা করেন, তাহলে আপনার শরীরের ভিতরে এক অদম্য এনার্জি তৈরি হবে, যা দিয়ে আপনি সারাদিন দুরন্তভাবে কাজ করতে পারবেন। দুই, আপনি যদি আধ্যাত্মিকভাবে কিছু করতে চান, ঈশ্বর চিন্তায় নিজেকে নিযুক্ত করতে চান, তবে এই সময় সব থেকে আইডিয়াল সময়। কারণ আগেই বলেছি, এই সময় ঈশ্বরীয় শক্তির সঞ্চার হয় পৃথিবীতে। এটাই সৃষ্টির সময়। এই সময় নিরিবিলি থাকে সব থেকে বেশি। আর তাই এই সময় যদি আপনি আপনার ইষ্ট নাম বা গুরু প্রদত্ত নাম এক মনে জপ করতে পারেন, তবে আপনার আধ্যাত্মিক উন্নতি হতে বাধ্য। এই সময় ধ্যান করলে আমাদের শরীরের যে কুল কুণ্ডলিনী থাকে তাকে জাগ্রত করা সম্ভব হয় সঠিকভাবে। কারণ যে সময় আপনি ধ্যান করবেন সেই সময়টা হওয়া উচিত নিস্তব্ধ নিরিবিলি, আর এই সময়টাই দিনের ভিতরে সব থেকে নিস্তব্ধ নিরিবিলি চুপচাপভাবে আপনি পাবেন। আপনার যদি এতে বিশ্বাস না হয়, কিছুদিন করে দেখুন, আপনি নিজেই বুঝতে পারবেন। এবার বলি কোন সময়কে ব্রহ্ম মুহূর্ত বলে। সূর্যোদয়ের ঠিক এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে শুরু হয় আর সূর্যোদয়ের আটচল্লিশ মিনিট আগে শেষ হয়ে যায়। সে আপনি যে দেশেই বাস করুন না কেন, সেখানকার সূর্যোদয়ের সময় ধরে বুঝে নিতে হবে ব্রহ্ম মুহূর্তের সময় কোনটা। আমাদের ভারতবর্ষে মোটামুটি পাঁচটা থেকে সাড়ে ছটার ভিতরে সূর্যোদয় হয়। সেই হিসাবে ব্রহ্ম মুহূর্ত কখনো তিনটে দু মিনিট থেকে শুরু, আবার কখনো চারটে চব্বিশ মিনিট থেকে শুরু হয়। আর যদি এই সময় আপনার ঘুম ভেঙে যেতে থাকে প্রতিদিন, তবে বুঝতে হবে ঈশ্বর আপনাকে ভালো কিছুর সংকেত দিচ্ছে, আপনার জীবনে ভালো কিছু হতে চলেছে। কারণ আগেকার দিনে মুনি ঋষিরা এই সময় ঘুম থেকে জেগে উঠতেন, তারা ধ্যান করতেন, সাধনা করতেন, যেটা আগেই এই ভিডিওতে বলেছি। কিন্তু শুধু মুনি ঋষিরা নয়, আগেকার দিনে বাড়িতে অধিকাংশ সদস্যরাই ভোরবেলায় জেগে উঠতেন। তার জন্য কিন্তু তারা এখনকার সময়ের থেকে বেশি দিন সুস্থভাবে বাঁচতেন। এবার বলি কি করা দরকার এই সময় ঘুম থেকে জেগে, কি করলে আপনি লাভবান হবেন সব দিক থেকে। প্রথমেই ঘুম থেকে উঠে বিছানায় বসে হাত দুটো জড়ো করে সেই পরমাত্মাকে উদ্দেশ্য করে বলা, হে ঈশ্বর, তোমায় প্রণাম করি, তোমায় ধন্যবাদ জানাই আজকের এই শুভ সময়ে আমাকে জাগ্রত করার জন্য। আরও ধন্যবাদ জানাই তোমাকে এই সুন্দর পৃথিবীর সুন্দর সকালটাকে দেখানোর জন্য, কারণ তার জন্যই বেঁচে থাকি আমরা। সেই পরমেশ্বরের কৃপাতেই আমরা সমস্ত কিছু করি। তিনি যেদিন চাইবেন সেদিনের পর আর এই সকাল আমরা কেউ দেখতে পাব না। তাই তাকে প্রণাম করা ও ধন্যবাদ জানানো অবশ্যই প্রয়োজন। এরপর ওই বিছানায় বসে নিজের মাতা পিতার উদ্দেশ্যে প্রণাম করা এবং তাদেরকেও ধন্যবাদ দেওয়া, কারণ ঈশ্বরের পরেই মা এবং বাবা। সেই পরমাত্মা কৃপা করে বাবা মায়ের মাধ্যমে আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন, তাই তাদের স্মরণ করা এই সময় অত্যন্ত জরুরি। তারপর হাত মুখ ধুয়ে প্রাণায়াম বা ধ্যান করা উচিত। গুরু প্রদত্ত নাম বা ইষ্ট নাম স্মরণ করা উচিত। এই সময় ধ্যান করলে মন বসে থাকে, কন্ট্রোলে থাকে, কাজে একাগ্রতা আসে। তারপর শরীর চর্চা করা উচিত, তাতে শরীর ভালো থাকে, সুস্থ থাকে। আপনি যদি এমনটা অভ্যাস করতে পারেন তবে কিছুদিনের মধ্যেই নিজেই আপনার ভিতর এক পরিবর্তন লক্ষ্য করবেন, যা আগে আপনি কখনোই দেখেননি। ধীরে ধীরে আপনার জীবনে সমস্ত কিছু ভালো হতে থাকবে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। তো বন্ধুরা, আজকের পর থেকে সবাই এই ব্রহ্ম মুহূর্তে উঠতে শুরু করুন এবং এগুলো করতে শুরু করুন, দেখবেন ভালো ফল পাবেনই পাবেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।